Good morning guys, hello guys, welcome to my new blog. আমি আরও একটা জিনিস নিয়ে চলে এসেছি, সেটা হলো car. car আমাকে দিয়েছে মিমি আর রোয়ান ভাই সব এসেছিল আজকে রাতে। অনেক মজা হয়েছিল আমাদের বাড়ি। আমি ভাবছিলাম এত কিছু মজা হচ্ছে, তাই জন্য এইটা ছাড়ো, কিন্তু car আমাকে অনেক দূরে মিমি থাকে, মিমি ইন্ডিয়াতে থাকে না, তাই জন্য অনেক দূর থেকে এসেছে আমাদের বাড়ি, তাই জন্য এইগুলো ছাড়ো, কিন্তু আমি এই আনবক্সিং করি। চলো, এটা ব্যান্ড দেখো, আর এটা এত বড় car. আমি জানি, আমি মনে আসছিল না এটা ভেতর থেকে কি এমন সুন্দর কিছু বেরোবে। আর রিমোট দেখো, একটা ব্যান্ড দিয়েছে হাতের কিছু করার জন্য। অনেক car রাস রোডে সব জায়গায় চালাতে পারো, এই তিনটে জায়গা সেগুলো ছবিতে দেখা গিয়েছে। আমি আমি ভাবলাম এই রেড কালার আসবে, আমার রেড কালার পছন্দ নয়, তাই জন্য সত্যি সত্যি ব্লু কালারই এলো। ব্লু কালার আকাশের কায়ের রং, তাই জন্য এখন চলো এটা দেখি কি কি আছে। এই দেখো, এটা ইনস্ট্রাকশন দিয়েছে, এটা পড়ে পড়ে দেখা যায়, এটা মা পড়ে দেখে দেবে কি গাড়িগুলো কি কি আছে, ওই ওইগুলো দেখায়। চলো, এই দেখো কত সুন্দর গাড়ি না। আর একটা ফিচার আছে গাড়িতে, সেটা হলো লাইট। এটা অনেক জায়গায় পড়ে। আর এটা একটা জিনিস দেয়ালেও এরম করে চলে, দেয়ালে অনেক উঁচুতে চলে না, একটু এরম করে নিয়ে যাও, এখানে এরম করে থাকে দেয়ালে। তো
এটা তো ভেঙে যাবে, তুই ওরকম করে দেখাচ্ছিস কেন? এরকম একটু বন্ধুদের একটু ঘুরিয়ে দেখা, চারিদিকটা দেখা, বন্ধুরা দেখুক গাড়িটা কত সুন্দর।
আর মা আগেই এটা আমাকে রেখেছিল। ঠিক আছে, আর চাকাগুলো সেম, গাড়ির চাকাগুলো। ঠিক আছে, অন্য অন্য অন্যদিকে পাচ্ছে। হ্যাঁ চলো, এই দেখো একটা একটা চার্জও দিয়েছে না, হ্যাঁ চার্জার দিয়েছে, ব্যাটারি চার্জ দিয়েছে, চার্জার ব্যাটারি।
কি কি দিয়েছে একটু দেখা। চার্জার, হ্যাঁ ওটা হচ্ছে ব্যাটারি, চার্জের ব্যাটারি।
এটা
ওটা কোথায় থাকবে? ওটা গাড়ির ভেতরে থাকবে।
এটা গাড়ির ভেতরে থাকবে। আর এটা পরের দিন এটা চার্জও হয়ে গেছে, তাই জন্য ব্যান্ডটা দেখছি, ব্যান্ড
আর কি আছে? এটা হচ্ছে ব্যান্ড, হাতে পড়ে।
এরম পরে পরে
দেখতে হবে আমাদের ইনস্ট্রাকশনগুলো পড়ে পড়ে ওটাকে ঠিক করতে হবে।
এই দেখো, এই দুটো বাটন আছে, লাইট জ্বলছে দেখো,
হুম
তোমরা দেখতে পেলে বলবে রেড লাইট জ্বলছে এখানটায়। ঠিক আছে, অন্য বাটন।
হুম
আর লাস্ট জিনিস রিমোট কন্ট্রোল, আমার সব থেকে ফেভারিট রিমোট কন্ট্রোল। এটা এরকম করে আমি ছোট তাই জন্য এটা আমি জানি জানি না কিভাবে চালাতে হয়, কিভাবে গাড়ি চালাতে হয়, অনেকগুলো সুইচ দেওয়া আছে কিভাবে করতে হয়, কোনটা আগে দিতে হয়, কোনটা কি করতে হয়।
ঠিক আছে, ইনস্ট্রাকশনটা আমরা পড়ে নিই, পড়ে নিয়ে
ঠিক আছে, ইন্টারেস্টিং করে নিই, তারপর আমরা সব লাগে তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো।
হুম
আর মনে করে এই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব যেন করে দেবে, না করলে তাহলে আমি আর ভিডিও বানাতে পারবো না। আরও একটা কমেন্টে ভিডিও আসছে, ওইটা তাড়াতাড়ি দেখবে। Bye bye.
খুলতেই হবে, না হলে আর হবে না। মাথা খারাপ করে দিল। কি করে খুলবো আমি জানি না, দেখা যাক।
মাটা আমার জন্য অনেক কষ্ট করে, তাই জন্য মাকেও একটু হেল্প করবে তোমরা, আর মাকেও একটু লাইক সাবস্ক্রাইব করবে।
খুলতেই পারছি না, কিছু বলবো কি বলবো, খুলতেই পারছি না। ও বেঁকে যাবে মনে হচ্ছে যেন।
হ্যাঁ, দেখে যাবে। পারবে, ঠাকুরকে দেখে করো। তুমি প্রতিদিন আমাকে বলো তো ভগবান এ কি করবো, ভগবান কি করবো একে।
হুম ভগবান কি করব, ঠাকুরকে ডেকে আমি আর কি বলবো, ঠাকুর খুলে দাও খুলে দাও বলবো?
না, এটা নয়, পারবো ঠাকুর, পারবো আমি।
ও ঠাকুর পারবো আমি, ঠাকুর পারবো,
ততক্ষণে কার্ডটা আমি দেখি।
তো খুলতেই পারছি না।
মা এবার আমার মা এবার দেখছে, এখনো দেখেনি, এবার দেখছে। আর আমি একটা জিনিস পরে আছি, ব্যান্ড, ঘড়ি আর রিমোট, গেম খেলা।
অন্য অন্য স্ক্রুড্রাইভার নিয়ে আয় তো, ছোট থেকে পারবি?
কোনখানে থাকে?
এটা তো
কোনখানে?
বাবা খুলতেই পারছি না।
দোকানদানি স্ক্রুটা মানে কিছু হয়ে গেছে।
আহ
একটু দেখাও।
বড় নিয়ে এলাম খোলার জন্য, এবার দেখা যাক খোলা যায় নাকি।
আমি ছোট, তাই জন্য আমি ছোট দিয়ে এইটা করছি।
হ্যাঁ দেখ বাবু, এইটা দিয়ে ইজি হলো, এই দেখ খোলা যাচ্ছে।
হলো আছে, হচ্ছে, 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 হচ্ছে।
হ্যাঁ এবার খুলে ফেলেছি, এবার দেখি।
কিন্তু এটা হচ্ছে, এটাও হবে।
ওটা কেন খুলছিস? ওটা খুলিস না, দাঁড়া না। এবার এইটাতে চার্জারটা, চার্জিং ব্যাটারিটা ঢোকাতে হবে।
বড়টা আমাদের আসল চার্জিং ব্যাটারি কাজ।
এই চুপ কর, সর না।
করো, আমি আরাম করে শুয়ে থাকি।
খুলবো কি করে? যাও বা স্ক্রুটা তো খুলেছি,
কোথায় ওটা?
খোলা যাচ্ছে না তো। হ্যাঁ খুলেছি, দে।
এবার ব্যাটারি। উফ
এবার এই ব্যাটারিটা লাগাতে হবে। এবার
উফ, পারলাম। ঠাকুর আমাকে বলেছিলাম, ঠাকুর একটু ঠাকুরকে একটু মন দিয়ে দেখো, তাহলেই হবে।
বেশি পাকা পাকা কথা বলিস না। হুম
ঠিক হলো না?
হুম কিন্তু এটা তো খুলবো
বলেছি। এবার আমার গাড়ি ঠিক হবে।
বাবা, এটা আবার খুলবো কি করে রে?
এবার একটা সমস্যা,
হ্যাঁ খুলেছি খুলেছি খুলেছি। এবার এইটার মধ্যে এইটা ঢোকাতে হবে, এটার মধ্যে এটা ঢোকাতে হবে। এই রে, তাহলে এটা অফ করে দিই আগে, সুইচ অন অফ। হ্যাঁ এবার অফ করে দিয়ে এটাকে লাগাই।
পিপি পিপি করলো কেন? লাইট জ্বলে তো
হয়ে গেল, লেগে গেছে। এবার এটাকে সেট করে দিই, ব্যাটারিটা ভেতরে ঢুকিয়ে দিতে হবে।
আমাদের গাড়ি চলবে।
ব্যাটারিটা ঢোকাবো কি করে, ঢুকছে না তো। ঢোক রে ভাই। হ্যাঁ ঢুকেছে। এবার এটাকে লাগাবো।
চলছে না,
তুই অত বেশি এ করলে তো এবার দাঁড়া, আগে এটাকে ঠিক করি না, একটা একটা করে করতে দে, দাঁড়া।
ব্যাটারি অনেক লাগবে।
উফ, সেটটাই করতে পারছি না এবার। যাও বা খোলা হলো, সেট করতেই অবস্থা খারাপ। এবার ব্যাটারি ঢোকে ঢুকে গেছে। এবার স্ক্রুটা লাগানোর পালা। স্ক্রুটা লাগিয়ে তারপর স্টার্ট করে দেখতে হবে।
তাড়াতাড়ি করো, আমার এক্সাইটমেন্ট হচ্ছে,
এক্সাইটমেন্ট হচ্ছে বাবা।
গাড়িটা চালাবো। আর চকলেট তো আনবক্সিং ভিডিও হবে, কিন্তু বন্ধুরা জানে না তো।
হয়ে গেছে, রেডি। এইবার বাবুকে দিয়ে দিচ্ছি। এবার বাবু নিয়ে তুমি চালাবে, ঠিক আছে?
চালাবো?
দাঁড়াও, ওয়েট।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মা ঠিক করে দিয়েছে। এবার এটা আমি তোমাদেরকে কিভাবে চালাবে তো কিভাবে চালাবো আমি শিখে নেবো, ঠিক আছে? চলো আগে ব্যান্ডের পালা। আগে এইটা লাস্টে ব্যান্ডটা পড়তে হয়, আগে এরম পড়তে হয়।
পারবি তো পড়তে?
আমি পারবো, সব পারি।
হুম,
আগে ব্যান্ডটা তিনটে আছে, লাস্টে পুরো লাগিয়ে দিতে হয়। লেগে গেছে বন্ধুরা, হচ্ছেই না বন্ধুরা,
হচ্ছেই না।
পারবো চেষ্টা করলে। হয়ে গেছে, এবার আমি ঠিক করে দেখাবো।
It's the motherfucking Eagle Double G.
ওরে ভাই টাইট হয়ে গেছে। এবার দেখো, এবার এই রিমোটটা আগে সুইচটা অন করে দিতে হয়, তাও চলবে না।
বাহ,
তোমরা কি বলছো? আগে এখানে একটা ইয়ে আছে।
মাটিতে নামিয়ে দেখাতে হয়। আরে সবাই পড়ে যাবে মাটিতে। মাটিতে নামিয়ে দেখা, মাটিতে নামিয়ে দেখা। নিচে নাম, নিচে নাম, নে, ঘুরে যাবে দেখি।
এই নতুন কার্ডটা তোমাদের কেমন লাগলো? চালে ভালো লাগলে কমেন্টে বলবে। আর এই ভিডিওটা আবার নতুন ভিডিও আবার নিয়ে আসবো। লাইক subscribe করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye bye.